Video no. 12.
Hello.
জি, কে বলছেন?
জানি তুমি আমাকে চিনতে পারবা না।
আজব, কে আপনি?
তোমার সেই পাগলি যে তোমাকে পাগলের মতো ভালোবাসতো।
ও, তুই আমায় মেসেজ দিছো কেন? আর একটা মেসেজও দিবি না।
একটু দাঁড়াও প্লিজ, একটা কথা বলবো।
আমি অচেনা কোনো মেয়ের সাথে কথা বলি না।
এক সময় তো অনেক কাছের কেউ ছিলাম তোমার। কাল তোমার বিয়ে, তাই না?
সব তো জানোই দেখতেছি, আবার জিজ্ঞেস করতেছো কেন?
তাও তোমার থেকে জানতে চাই।
হ্যাঁ, আমার কাল বিয়ে। কি বলতে আসছো বল।
যেদিন তোমার সাথে শেষ কথা হয়, তোমার একটা কথা বলছিলাম, মনে আছে?
কি কথা?
একটাও মনে নেই? বলছিলাম যেদিন তোমার বিয়ে হবে সেদিন আমি এই পৃথিবী থেকে হারিয়ে যাব।
পাগলামি কইরো না।
সত্যি আমার কপালটা একদম খারাপ। ভেবেছিলাম আমার মুখে কথাগুলো শুনে তুমি বলবা কি ভেবেছো, তুমি মরে গেলে আমি বেঁচে থাকবো, কিন্তু আমি ভুল ছিলাম। তুমি তো কোনোদিন আমাকে ভালোবাসো নাই। জানো আমি একেবারে একা হয়ে গেছি, বাসা থেকে চলে আসছি। আমি থাকলে নাকি সবার সমস্যা হয়।
আচ্ছা, তুমি এমন কথা বলতাছো কেন?
বিষ খেয়েছি তো তাই এমন কষ্ট হচ্ছে। সমস্যা নেই, একটু পরে নিশ্চুপ হয়ে যাব সারা জীবনের মতো।
মানে কি? কেন এমন করছো?
জানো আমার অনেক কষ্ট হচ্ছে।
তুমি এখন কোথায় আছো?
বলতে পারবো না, আর শুনেও কোনো লাভ নাই। আমাকে বাঁচাতেও পারবা না। সেইবারের মতো একটা।